ফাইনালি আমি পৌঁছে গেছি। এই হচ্ছে আমার সামনে সেই মন্দিরটা।
এই অভয়ারণ্যটিকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখি অভয়ারণ্য হিসেবে দাবি করা হয়।
তো এখানে দেখার মতো কি কি আছে দাদা?
দেখার মতো এখানে সব বিষ্ণু মূর্তি বেশিরভাগই আছে।
এখন আমি দিনাজপুরের একটা মন্দিরে যাচ্ছি, ভৈরবী কালী মন্দির, যেটা বিন্দোলে রয়েছে। কত টাকা ভাড়া? ফাইনালি আমি পৌঁছে গেছি। এই হচ্ছে আমার সামনে সেই মন্দিরটা।
বর্তমানে আমরা এসে পৌঁছেছি উত্তর দিনাজপুরের এক প্রাচীন কালী মন্দিরে, যেটি ভৈরব কালী মন্দির নামে পরিচিত। রায়গঞ্জ থেকে কয়েক কিলোমিটার দূরে বিন্দোলে এই মন্দিরটি রয়েছে। বর্তমানে এটি ভারত সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগের তত্ত্বাবধানে রয়েছে।
এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরনো দিনের মানে পোড়া মাটির তৈরি এগুলো আর কি, পুরো মন্দিরটা ডিজাইনগুলো খুব সুন্দর।
এই মন্দিরের ভেতরে যে দেবী পূজিত হন, অর্থাৎ ভৈরবী দেবী, সেই দেবীর মূর্তিটি কালো পাথরের তৈরি। আরও জানা যায় যে এই মন্দিরটি ডাকাতদের দ্বারা নির্মিত হয়েছিল এবং দেবী চৌধুরানীর সমসাময়িক মন্দিরগুলোর মধ্যে এটি একটি।
এখন আমি রায়গঞ্জের যে বাকি জায়গাগুলো সেগুলো যাব, সেগুলো ডিসকভার করবো যে সেখানে কি কি আছে দেখার মতো। তো অবশেষে পৌঁছানো গেল কুলিক পক্ষী নিবাসে।
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অবস্থিত রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য বা কুলিক পাখি অভয়ারণ্য পাখি পর্যবেক্ষকদের কাছে স্বর্গের চেয়ে কম নয়। অভয়ারণ্যটি প্রায় 164 প্রজাতির পাখিদের আশ্রয় দেয় এবং প্রতি বছর প্রায় 70,000 থেকে 80,000 পরিযায়ী পাখি অভয়ারণ্যে আসে। প্রায় 1.30 বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত এই অভয়ারণ্যটিকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখি অভয়ারণ্য হিসেবে দাবি করা হয়।
গাইস, এদিকে হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে এখন বেরোবার পালা। কুলিক পক্ষীনিবাস ঘোরা কমপ্লিট।
এখন আমরা যাচ্ছি উত্তর দিনাজপুরের আরেকটি আকর্ষণ কর্ণজোড়া মিউজিয়ামে।
Your destination is on the left.
Guys, এটা হচ্ছে সেই মিউজিয়ামটা। গাইস, দেখতে পাচ্ছেন যে আজকে এটা বন্ধ আছে। দাদার কাছ থেকে যতটা ইনফরমেশন পাওয়া গেল যে এখানে বুধবার করে বন্ধ থাকে আর মঙ্গলবার করে হাফ ডে থাকে। আজকে দাদা আমাকে ঢুকতে দিবেন কি একটু হলো? দাদা অনেক অনেক ভালো লোক।
অনেক দূর থেকে আসো।
হ্যাঁ, তো এখানে দেখার মতো কি কি আছে দাদা?
দেখার মতো এখানে সব বিষ্ণু মূর্তি বেশিরভাগই আছে।
কালো পাথরের যে থাকে, ব্ল্যাকস্টোন,
না না না, ওটা না না, ওটা পুষ্টিকর।
কুষ্টি পাথরের। ফ্রেন্ডস, এখানে সব কিছু লেখা আছে যে উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয়ে কর্ণজোড়া উত্তর দিনাজপুর। 2004-এ এটাকে স্থাপিত হয়েছিল। এটা সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন সংগ্রহালয় খোলা থাকবে। বেলা 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা, মঙ্গলবার 11টা থেকে 2টা পর্যন্ত, আর বুধবার পূর্ণ দিবস বন্ধ। যাই হোক দাদা, অসংখ্য ধন্যবাদ, আসলাম তাহলে। হ্যাঁ, এখন আমি যাব হলো সেন্ট জোসেফ the worker ক্যাথেড্রালে। এটা একটা আর কি চার্চ আর কি। ফাইনালি আমি পৌঁছে গেলাম। এ হচ্ছে সেই বড় গির্জা। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই গির্জাটা, যেটা বন্ধ আছে, ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই। আর এখানে আমি কাউকে দেখতেও পাচ্ছি না। এখন আমি আমার বান্ধবীর বাড়িতে যাব। গাইস, ফাইনালি আমি চলে আসছিলাম, এখানে ফ্রেশ ট্রেশ হলাম। এই বান্ধবী যদি না থাকতো আর কি, তাহলে আমার 12টাই বাজতো। কারণ এখানে ভাই এর বাড়িতে থাকার খুব সুব্যবস্থা আমার জন্য হয়েছিল। এখানেই সমাপ্ত হচ্ছে আমার উত্তর দিনাজপুরের ট্রিপ। নেক্সট এপিসোডে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye guys.
পরবর্তী এপিসোডে আমরা এক্সপ্লোর করব মালদার কিছু জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশনস। যাব আদিনা মসজিদে, যাব আদিনা ডিয়ার পার্কের উদ্দেশ্যে, এবং আমরা মালদার এরকম একটি গ্রামে যাব যেখানে এখনও মাটির বাড়ি রয়েছে।
এগুলো যে দেখতে পাচ্ছেন গাইস, মাটি দিয়ে তৈরি করা মাটির ঘর। এই যে সামনে একটা মাটির ঘরের উপরে একটা টালি।